স্বার্থে অপদার্থ কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। আমাদের সংবিধানের প্রণেতা বি আর আম্বেদকরকে অসম্মানিত করলে কার স্বার্থে? বাবা সাহেবকে অসম্মানিত করলে কার স্বার্থে? স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ জবাব দাও। ভারতবর্ষের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। অসম্মানিত।
আজকে কয়েকদিন আগে সংসদে যে সংসদ পরিচালিত হয় ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে, যে সংবিধান ভারতবর্ষের মানুষকে অর্থাৎ আপনাকে আমাকে ভারতবর্ষের 140 কোটি মানুষকে তাদের নিজের মতো করে বাঁচার অধিকার দিয়েছে, সেই সংবিধানের যিনি প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে যেভাবে সংসদে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অপমানসূচক মন্তব্য তার বিরুদ্ধে করেছেন, যেভাবে ভারতবর্ষের এসসি এসটি সমাজকে অর্থাৎ ভারতবর্ষের পিছিয়ে পড়া জনজাতি উপজাতি দলিত সম্প্রদায়ের মানুষকে যেভাবে অপমান করা হয়েছে, সংসদে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে অপমান করেছেন, তার বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ সভা আমাদের দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের প্রত্যেকটা ব্লকে এই প্রতিবাদ সভা হচ্ছে। এবং এই প্রতিবাদ সভা থেকে একটাই আমাদের দাবি, অবিলম্বে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে এবং প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে হবে। ভারতবর্ষের যিনি সংবিধান তৈরি করেছেন, মানুষের অধিকার দিয়েছেন, তাকে যে অপমান করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ দুটো জিনিসই করতে হবে, প্রকাশ্যে ক্ষমাও চাইতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগও করতে হবে। তার দাবিতে আজকে আমাদের প্রতিবাদ মিছিল।
সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর বিরোধী অমিত শাহ।